বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ৭৫ বছর বয়সে ডিগ্রি পাশ করে প্রশংসায় ভাসছেন নাটোরের নলডাঙ্গা উপজেলার খাজুরা উজানপাড়ার বৃদ্ধ মোহাম্মদ সাদেক আলী প্রামাণিক। গত সোমবার ঘোষিত বিএসএস পরীক্ষার ফলাফলে তিনি ২.৭৫ সিজিপিএ পেয়ে পাশ করেছেন। সাদেক আলীর এমন সাফল্যে তাকে শুভেচ্ছা জানিয়েছে জেলা পুলিশ। শনিবার বিকেলে অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা শারমিন নেলি সাদেক আলীর বাড়িতে গিয়ে তাকে ফুলের শুভেচ্ছা জানান। সময় উপস্থিত ছিলেন নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম, নলডাঙ্গা ওসি তদন্ত মোহাম্মদ মনোয়ার জাহান সহ আরও অনেকে। পেশায় কৃষক সাদেক আলী প্রামাণিক এক ছেলে এবং দুই মেয়ের বাবা। পরিবার সূত্র জানায়, সাদেক আলী প্রামাণিক ১৯৭৪ সালে এসএসসি এবং ১৯৭৬ সালে এইচএসসি পাশ করেন। আর্থিক অনটন এবং বিভিন্ন সমস্যার কারণে আর লেখাপড়া চালিয়ে যেতে পারেননি তিনি। কিন্তু উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন থেকে তিনি দূরেও সরে যাননি। তিন ছেলে মেয়ের লেখাপড়া শেষ হওয়ার পর তিনি তার স্বপ্ন বাস্তবায়নের জন্য ২০২০ সালে বাউবির অধীনে নাটোর দিগবাতিয়া এমকে কলেজে ভর্তি হন। ২০২৪ সালের ১ জানুয়ারিতে মোটরসাইকেল দুর্ঘটনায় সাদেক আলীর পায়ের দুটি হাড় ভেঙে যায়। সেই ভাঙা পা নিয়েই ক্র্যাচে ভর দিয়ে দিয়ে তৃতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষায় অংশগ্রহণ করেন।
এই ৭৫ বছর বয়সে এই যে বিএ পাশ করছে, এই বিএ পরীক্ষার সময় চলাকালীন আমার ভাই নাটোরে মোটরসাইকেল নিয়ে যাইতে অ্যাক্সিডেন্ট করে ঠ্যাং ভেঙে গেছে। এই ভাঙ্গা ঠ্যাং নিয়েই ভাই পরীক্ষা দিছে। এর আমরা খুব গর্বিত।
সোমবার প্রকাশিত ২০২২ সালের চূড়ান্ত পরীক্ষার ফলাফলে তিনি উত্তীর্ণ হওয়ায় সাদেক আলী ও তার পরিবার সহ খুশি এলাকাবাসী।
এলাকাবাসী খুবই খুশি। হ্যাঁ, ৭৫ বছর বয়সেও যে পড়ালেখা করা যায়নি, উজ্জ্বল একটা দৃষ্টান্ত।
সাদেক আলী প্রামাণিকের ছেলে নাটোরের দিগবাতিয়া এমকে কলেজের ইংরেজি বিষয়ে সহকারী অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, তার বাবা ছোটবেলা থেকেই অত্যন্ত শিক্ষা অনুরাগী ব্যক্তি ছিলেন। লেখাপড়ার ক্ষেত্রে তিনি তাদের কখনোই ছাড় দিতেন না। তিন ভাই বোনকেই তিনি লেখাপড়া করিয়েছেন এবং এখন তারা সবাই প্রতিষ্ঠিত। ২০২০ সালে তাদের বাবা ইচ্ছে প্রকাশ করেন তিনি ডিগ্রি কমপ্লিট করবেন। প্রথমে সকলে মনে করেছেন তিনি হয়তো এমনি বলছেন। এরপর তার ইচ্ছায় তাকে ভর্তি করে দেওয়া হয়। পিতার এমন সাফল্যে ভাই বোন সহ পরিবারের সবাই অত্যন্ত খুশি। সাদেক আলী প্রামাণিক বলেন,
এই গ্রামেই সন্তান। আমি এই গ্রামের প্রাইমারি থেকে লেখাপড়া যখন করি তখন আমার রোল নাম্বার ছিল ১, এবং আল্লাহ তাআলা অনেক মেধা দিয়েছিল, যার জন্য আমার এই ফার্স্ট হাই স্কুল এসএসসি পরীক্ষায় আমার রোল নাম্বার ১ ছিল। আমি ১৯৭৪ সালে এসএসসি পাশ করার পর ১৯৭৬ সালে ইন্টারমিডিয়েট পাশ করি। এরপরে আর আমার আর ভাগ্যে লেখাপড়া হয় নাই, আর্থিক সংকট এবং এই টাকা পয়সা জোগানোর অভাবে আমি আর লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা, পরবর্তীতে?
পরবর্তীতে আমার ছেলে মেয়ে যখন ইংলিশে অনার্স মাস্টার্স করলো, মেয়েরা MA পাস করলো, তারা চাকরি করতেছে, তাদের কাছে বললাম যে তোমরা আজকে পড়াশোনা করে MA pass করে লেখাপড়া করে চাকরি করতেছো, আর আমি এই টাকার অভাবে লেখাপড়া করতে পারিনি।
বোমা।
আমার ছেলে কলেজে ভর্তি করেছে ডিগ্রিতে, এটা আমি জানি না। হঠাৎ করে যে আব্বা আপনি পরীক্ষা দেওয়া লাগবে, আপনি প্রস্তুতি নেন, এই 3 মাস পরে পরীক্ষা।
বোমা।
তখন আমি এই 2022-এ পড়া শুরু করলাম এবং 24-এ এই ডিগ্রি পরীক্ষা আমার শেষ হয়। আমি অত্যন্ত আনন্দের সাথে এই 2.75 পয়েন্ট পাই আমি এই ডিগ্রি পাস করাতে আমার গ্রামবাসী, আমি আল্লাহ তাআলার কাছে এতই খুশি যে আল্লাহ তাআলা আমার শেষ ইচ্ছাটা পূরণ করেছে। এবং আমার একটা প্রফুল্ল এই যে আমার দেখে আমার গ্রামবাসী বা আমার জেলা উপজেলার লোকজন সবাই যাতে আগ্রহ করে যে কোরআনের মধ্যে আছে দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা। তো আমি এটাই প্রমাণ করেছি যে লেখাপড়ার বয়স নেই, যে কোনো সময় যে কোনো মানুষ লেখাপড়া করতে পারে এবং জ্ঞান অর্জন করতে পারে।
অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মাহমুদা শারমিন নেলি বলেন,
মূলত নাটোর জেলা পুলিশের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাতে। ওনার যে বিষয়টা আসলে ৭৫ বছর বয়সে একজনের স্নাতক পাশ করা বিষয়টা সত্যি অনুপ্রেরণার, উৎসাহের এবং আনন্দের। আমরা আশা করছি যে ওনাকে দেখে সবাই শিখবেন যে বয়স এই ক্ষেত্রে কোনো বাধা না, কারো ব্যক্তিগত ইচ্ছা যদি থাকে এক্ষেত্রে সে যে কোনো বাধা বিপত্তি অতিক্রম করেও সে তার সাফল্যে পৌঁছাতে পারবে। আমাদের নাটোর জেলা পুলিশের পক্ষ থেকে ওনার জন্য অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা।